স্বরূপকাঠিতে মালবাহী ট্রাকের ভারে ব্রিজের পাত ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, বন্ধ রয়েছে স্বরূপকাঠি বরিশাল মহাসড়কের সব ধরনের যান চলাচল। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি বরিশাল মহাসড়কে গাছ ভর্তি ট্রাক বেইলি ব্রিজ ভেঙে আটকা পড়ে আছে। রোববার গভীর রাতে সারসিনা মাগুরা গ্রাম থেকে ঢাকা মেট্রো ট 182961 নামে একটি ট্রাক গাছ লোড করে। ট্রাকটি উপজেলার স্বরূপকাঠি বরিশাল মহাসড়কে অলঙ্কারকাঠি গ্রামের একটি ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ পার হচ্ছিল। এ সময় ট্রাকের পিছনের চাকা ব্রিজের পাত ভেঙে দেবে যায়। এতে মালবাহী ট্রাকটি হেলে পড়ে আটকা পড়ে বন্ধ হয়ে গেছে ওই সড়কের সব ধরনের যান চলাচল। গভীর রাতে ট্রাকটি আটকা পড়ে সব ধরনের যান চলাচল সহ জরুরি সেবার যানগুলো বন্ধ হয়ে থাকলেও নেই উদ্ধার তৎপরতা। গাড়ির হেলপার বিপ্লব বলেন, ব্রিজটি আসলে ঝুঁকিপূর্ণ, তবে দেখেছি আমাদের সামনে আরও কয়েকটি ট্রাক পার হয়েছে, তা দেখে আমরা ট্রাক চালিয়ে ব্রিজে উঠি। এমন সময় ট্রাকের পিছনের বাম পাশের চাকা ব্রিজ ভেঙে দেবে যায়, সাথে মাল ভর্তি ট্রাকটি কাত হয়ে গেলে আমরা লাফ দিয়ে নেমে যাই। এ সময় ড্রাইভার তার বাম হাতে অনেক চোট পেয়েছেন। তিনি আরও বলেন, আমরা গাছ নিয়ে কাজিরহাটে যাচ্ছিলাম। স্থানীয় ইউপি সদস্য দেবকুমার জানান, ব্রিজটি কয়েক বছর ধরে নাজুক অবস্থায় আছে। মালবাহী ট্রাকে ব্রিজ ভেঙে স্বরূপকাঠি বরিশাল সড়কের সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত ট্রাকটি সরানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এই গাড়িটা পড়ে গেছে। তখন আমি এনে সাইড খেয়েছি, আমার পার্টির মাল আমি উঠে ট্রলারে নিয়ে যাচ্ছি।
আপনি আসছেন কয়টার দিকে?
আমি আইছি তখন 1টা বাজে।
10টার দিকে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব।
আপনি এই গাড়ির কি হেল্পার?
জি, আমি গাড়ির হেল্পার।
আচ্ছা, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো কয়টার দিকে?
আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে 11টা, 11:30টার দিকে।
আপনার কোথা থেকে আসছিলেন?
জোড়া শশিনা থেকে।
আচ্ছা, তাই আপনাদের এই ড্রাইভার কোথায়, গাড়ি কোথায়?
গাড়ি এখানকার।
কোথায় যাইতেছিল, কোথায় মাল নিয়ে?
আমরা কাজিরহাট যাচ্ছিলাম।
ও, কাজিরহাট যাচ্ছিলেন না? আচ্ছা, গাড়িতে মাল আনুমানিক কত টন আছে?
আপনার 13 থেকে 14 টন, 13 টন হবে আর কি, 13 টন।